রামকে বিক্রি করতে হবে, রামকে বিক্রি করে ভোটে ফায়দা লুটতে হবে। তাই করলেন। মানা সত্ত্বেও অর্ধ নির্মাণ মন্দির রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা করলেন। শঙ্করাচার্যদের বাদ দিয়ে যাদের করার কথা ওরা করলেন না, সুযোগ পেলেন না, তারা পেলেন ওই চম্পত রায় রাম মন্দির ট্রাস্টের, যার কথায় মোদি সাহেব বিষ্ণুর অবতার, যেই অবতার লক্ষ লক্ষ হাজার কোটি টাকা তার বন্ধুদের পাইয়ে দিচ্ছে, যেই অবতার ক্রনিক ক্যাপিটালিস্টদের বন্ধু, পুঁজিপতিদের বন্ধু, যে পুঁজিপতিদের কাছে এক শতাংশ পুঁজিপতিদের কাছে, বড় লোকদের কাছে দেশের পঞ্চাশ শতাংশ সম্পত্তি মালিক হচ্ছে ওই এক শতাংশ। এরা হচ্ছে নরেন্দ্র মোদীর বন্ধু, কাছের লোক, ভাজপার তারা হচ্ছে ফান্ডার, ফিনান্সার। এই তো চলছে দেশ। কৃষকরা মার খায়, আত্মহত্যা করে সারা দেশব্যাপী প্রত্যেক ঘন্টা একজন করে কৃষক মারা যায়। কালো আইন নিয়ে আসা হয়, বাধ্য হয় চাপে পড়ে এই কালো আইনগুলো প্রত্যাহার করার। কোথায় কৃষকদের জন্য তো আমরা দেখিনি যে এই যে কর্জা, এই যে লোন মাফ করতে তো দেখিনি, অন্নদাতাদের হয়তো এই কথাগুলো দেখিনি, তাদের ঋণ মুকুব করছে যারা ব্যাংক থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যারা এনপিএ ঘোষিত হচ্ছে, যারা বিজয় মালিয়া, নীরব মোদী, তাদের মতো লোকদের আনতে পারছে না, বিদেশ থেকে পালিয়ে যেতে সাহায্য করেছে এদের। নীরব মোদী বলছেন কি, मैं मुंह खोलूंगा তো ভাজপা সরকার, হুঁশিয়ারিতে বলছে যখন এক্সট্রাডিশনের জন্য চাপ দিচ্ছিল, अगर मेरे को इंडिया में ले गया तो मैं ऐसा धमाका बजाऊंगा, मोदी अमित शाह जी मुंह छुपाने लायक जगह खोज नहीं पाएंगे। এই তো হচ্ছে এদের আসল চেহারা। কাজে বন্ধুরা, এই নির্বাচন অন্য নির্বাচনের মতো দেখলে চলবে না।
বলতে পারেন অনেকে, এরা বলছিল যে কিভাবে congress cpim এর ভোট চায়, cpim congress এর ভোট চায়। হ্যাঁ, আমাদের দেশপ্রেমের দল, আমরা তো স্বাধীনতা আন্দোলনের সাথী ছিলাম। দেশপ্রেম, যারা স্বাধীনতা যুদ্ধে যে সমস্ত সংস্থার আরএসএস থেকে শুরু করে জনসংঘের কোনো ভূমিকা ছিল না, একটা ভূমিকা ছিল মাফিনামা লিখত। কাজে ভাজপা দল ये तो माफीनामा लिखने वाला पार्टी है भाई और बहनों। ক্ষমা প্রার্থনা, অ্যারেস্টের ভয়, জেলে পুরে দেবে, কাজে মাফিনামা লিখো। ওই মাফিনামা যার যিনি লিখলেন, বারবার লিখতেন, সে হয়ে গেল বীর সাভারকার। আর যেই স্বাধীনতা আন্দোলনে যার ইতিহাস স্বর্ণ অক্ষরে লেখা থাকবে, যতদিন ভারতবর্ষের এই চাঁদ সূর্য তারা যতদিন জীবিত থাকবে, পৃথিবী যখন যতদিন জীবিত থাকবে, জাতীয় কংগ্রেসের নাম স্বর্ণ অক্ষরে লেখা থাকবে যে this is the party which fought for the freedom struggle. আর আজকে এরা হয়ে গেছে সবচেয়ে বড় রাষ্ট্রবাদী। congress হয়ে গেছে নাকি দেশের শত্রু, congress হয়ে গেছে নাকি পাকিস্তানের বন্ধু। এই হিন্দু মুসলমান, ইন্ডিয়া পাকিস্তান, এই তো টিভির পর্দায় আমরা ডিবেট দেখি। আমরা কি ডিবেট দেখি যে দেশের বেকারত্ব জ্বালায় কিভাবে ঝুঁকছে ভারতবর্ষের বেকার যুবকরা?